এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে ত্রিভুজ ABC এর BC এর সমান্তরাল সরলরেখা AB ও এসিকে যথাক্রমে D ও E বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো AD by AB equals to AE by AC। তাহলে যেহেতু ত্রিভুজ ABC এর BC বাহু সমান্তরাল ডিই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি AD by BD equals to AE by C E। এখন আমাদের কি করতে হবে, এটাকে আমরা উল্টো করে দিচ্ছি। উল্টো বলতে B D by A D equals to C E by A E। এখন আমরা কি করব, উভয় পদের সঙ্গে এক যোগ করে দেবো। তাহলে কী হবে, B D by A D plus one equals to C E by A E plus one. এবার যদি এটাকে লসাগু করি আমরা, তাহলে কী হবে, B D plus A D by A D equals to কী হবে, C E plus A E by A E। এখন দেখো বিডি প্লাস এডি, তাহলে বিডি প্লাস এডি তার মানে হচ্ছে এবি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি A B by A D equals to C E plus A E। তাহলে সিই প্লাস এই তার মানে হচ্ছে এসি, তাহলে এখানে আমরা লিখব এসি বাই এই। এবার আমরা কি করলাম, এটাকে আবার উল্টো করে দিলাম, তাহলে এখানে কী হবে, A D by A B equals to A E by A C। এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছে।